দেখেন একটা নাগরা বিটল বাচ্চা, খুবই সুন্দর কোয়ালিটি। এ মা কিনেছিল ভাই সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে, আর হচ্ছে এই আর বাপ ছিল হচ্ছে ছয় থেকে সাত লাখ টাকা দামের পাঠা। এই প্রজনন করার ফলে বাচ্চা বেরিয়েছে মেয়ে বাচ্চা। দেখেন একবার নাগরা বিটল, খুবই সুন্দর কোয়ালিটি নাগরা বিটল। হ্যাঁ দেখ দাম থাকলো পঞ্চাশ হাজার টাকা। এটা কি ভাই? ভাই ষাট হাজার টাকা দাম থাকলো।
ষাট হাজার টাকা।
তাহলে কি করবেন আপনারা? মনে করবেন যে সাড়ে তিন লক্ষ টাকার মা ছয় সাত লাখ টাকা দামের পাঠা, তাহলে বাচ্চা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো কোয়ালিটি বাচ্চা, একটা মেয়ে বাচ্চা। পঞ্চাশ ষাট হাজার ষাট হাজার দাম চাইলাম আমি, একটু কম বেশি করবেন নাকি? চল্লিশ পঁয়তাল্লিশ বেচবো। কিন্তু আসলে দেখেন বিষয়টা দেখেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে মা ভাই, এইটা হচ্ছে মা, এই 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 যে সেটা একটু ঘুরান, এই যে এইটা হচ্ছে মা, হরিয়ানা ক্রস বিটের একটি মা।
হরিয়ানা ক্রস।
এই ছাগলটা কিনা ছিল হচ্ছে চোদ্দ হাজার টাকা দিয়ে, আর প্রজনন করা ছিল হচ্ছে আমাদের সেন্টু ভাইয়ের বাড়ির বিটল এবং হচ্ছে যে লাল যে হরিয়ানা ছিল বড়, ওই পাঠা দিয়ে প্রজনন করানোর ফলে এই যে বিটল বাচ্চা বেরিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
এটা বিটল দিয়ে আর হরিয়ানা দুইটা পাঠা দিয়ে প্রজনন করানোর পরে একটা বিটলের জাত পাইছে আর একটা হরিয়ানার ক্রসের বাচ্চা হয়েছে।
হুম হুম হরিয়ানা ক্রসের বাচ্চা পাইছে। তো এই ধরনের বাচ্চা যখন আপনারা কিনবেন অরিজিনাল বিটের, আর সামনে আসো, অরিজিনাল বিটের যখন বাচ্চা আপনারা কিনবেন অবশ্যই মা দেখে কিনতে হবে ভাই, তাছাড়া কিন্তু প্রতারণার শিকার হবেন। মানে এই ধরনের বাচ্চা অ্যাভেলেবল আমাদের এখানে।
হুম,
এই গৃহস্থ বিক্রি করতেছে কম দামে এই বাচ্চাগুলো। গৃহস্থ বাসায় ব্যাপারী আসতেছে, এসে দেখতে, হ্যাঁ ব্যাপারী এসে দেখতেছে ক্রস বিটের বাচ্চা আট দশ হাজার টাকা কিনে নিয়ে যায়, একটা বাচ্চা এই পঁচিশ তিরিশ হাজার টাকা একটু হালকা ক্রস বলে বিক্রি করতেছে।
আট হাজার দশ হাজার।
আর যারা বিটল ছাগলের সাথে মিল করে বিক্রি করতেছে, একটা বাচ্চা তিরিশ চল্লিশ পঞ্চাশ পর্যন্ত বিক্রি হচ্ছে। তো ক্রস বিটের বাচ্চা ভাই, এগুলো প্রতারণা করলে করা যায়। তো আপনারা যখন বাচ্চা কিনবেন প্রান্তিক খামারে আসেন বা যেখান থেকে নেন একটু মা বাচ্চা দেখে নেওয়ার চেষ্টা করবেন। আজকে বাসা থেকে বের হওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের নাটোরে যে সমস্ত গৃহস্থরা আছে, আমাদের নাটোরে কিন্তু এই যে খামার, যে ক্রস বিটে যে ছাগলগুলো দেখতে পান আপনারা হাট বাজারে কালারফুল বাচ্চাগুলো, এগুলো কিন্তু এই প্রান্তিক কোনো খামার নাই, গৃহস্থ বাড়ি সব, সবগুলো হচ্ছে গৃহস্থ বাড়ির ছাগল।
হুম হুম,
এই বাসায় দুই চার টাকা ছাগল লালন পালন করে অন্যান্য কাজের পাশাপাশি এখান থেকে ছাগলগুলো আসে। একটা সুন্দর যে পরিপাটি আপনাদের মতো সুন্দর করে যে খামার করে এই ছাগলগুলো লালন পালন করবে, আসলে কিন্তু তা করে না, গৃহস্থ বাড়ির ছাগল ভাই। আর এগুলো সব ক্রস বিটের ছাগল, আর এবং ভালো মানের পাঠা দেওয়ার কারণে এত সুন্দর সুন্দর বাচ্চা তৈরি হয়। আজকে দেখাবো আপনাদেরকে গৃহস্থ বাড়ি গিয়ে গিয়ে যে তারা আসলে কেমন ধরনের ছাগল লালন পালন করেন, কত টাকা লাভ করতেছে বছরে, বিস্তারিত জানার চেষ্টা করবো। আশা করছি সম্পূর্ণ আয়োজন জুড়ে আজকে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন নাকি ভাই?
হ্যাঁ, সাথে থাকবেন।
দেখেন এই যে ছাগল,
এটা আমার বাড়ি।
এই যে দেখেন ছোট ছোট বাড়ি, ছোট ছোট গৃহস্থ বাড়ি।
মামি বাচ্চারা কি করছে
এই যে দেখেন ছাগল।
দেখছেন কে?
বাচ্চা পাইছিলেন এটা কয়টা?
এই আমার এবার থেকে ইয়ে করেছিলাম।
হ্যাঁ, ওই সেন্টু বাবা থেকে
নাম কি? নাম কি? মামার নাম কি?
তোমার দাদার নাম মামা তো তুমি কও, আমি কব
কর না, অসুবিধা নেই।
ভালো চাচা বাড়ি থেকে প্রজনন করা হচ্ছে। বাচ্চা ফাটা বাচ্চা বেচছেন কত দিয়ে?
বিশ হাজার।
বিশ হাজার টাকা।
হ্যাঁ,
এর আগে বাচ্চা বেচছেন কত টাকার?
ওগুলো সব দশ।
দশ হাজার করে।
হ্যাঁ, এটা এটা একটু জাতের ছিল যে।
ঠিক আছে, যাতে ছিল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আর এটাই এর মা মারা গেছে এই ছাগল।
ও
এর মা কিনেছিলাম, এর মা কিনেছিলাম খালি পাঁচ হাজার টাকা দিয়ে।
পাঁচ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, এটা তোতাপুরি।
হ্যাঁ,
এর ব্যাপারটা থেকে হয়েছিল এর বাচ্চা পাটের বাচ্চা বেঁচেছিলাম সাড়ে দশ হাজার।
সাড়ে দশ হাজার।
হ্যাঁ, এর নিচে একটাও নাই, সব ঠাকুর দিলে
ঠিক আছে,
ওইদিকে আর করবেন?
একবারে সে ভালো।
ভালো আসে।
হ্যাঁ,
আবার ওইদিকে করবে না?
ওই একটু দেখি, একটু দেখে আসছেন, দেখাই একটু দেখাই।
আমার দাঁড়া,
এই যে বাচ্চা দেখেন,
এটা মা কোনটা? ওই লাল না?
ধরেন তো সেন্টু ভাই বাচ্চাগুলো ধরেন।
না দুধ পায় না বাচ্চা দেখে না
খাওয়াই তো ওই মামি দানা খাদ্য দিতে হবে।
এই যে দেখেন দুইটা বাচ্চা, এই যে দেখেন সুন্দর। ভাই ওই মায়ের কাছে একটু নেন। আপনার ছাগল এ প্রথম বিয়ার নাকি?
না, এটা দিতে প্রথম আইলে বাচ্চা।
ও এইটা মা
ওটার মা আর এটা হচ্ছে ওর বাচ্চা কয়লা।
কয়টা বাচ্চা?
হ্যাঁ,
কত দিয়ে কিনছিলেন ছাগলটা?
ছাগলটা বাড়িরই।
কও
বাড়িরই?
হুম,
এই যে দেখেন,
এটা কার বাড়ির বাচ্চা? এটা
আপনি রে আমি আর পুরোটা যাই না তো।
এই যে পাটা, এটা প্রথম বাচ্চা, আর এরপরে আবার এই দুটো বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
এই কয়টা বাচ্চা আর বেচেননি?
না
হ্যাঁ, এই অল্প কয়টা ছাগল দেখেন প্রজনন করানো সব।
আমার বাড়ির এই প্রজনন করানো।
এই ক্রস বিটের ছাগলকে এই হান্ড্রেড পার্সেন্ট ভালো মানে পাঠা দেওয়ার কারণে এই বাচ্চা বের হয়। ঠিক আছে ভাই, ছেড়ে দেন, আসেন। ও পাশে আরো আরো বাড়ি আছে।
ওটা তো বেশ এই দিছি, দিছি দেখে তারপরে আসছে।
এই যে আমার বৌদি বেচছে হচ্ছে বিশ হাজার টাকা দিয়ে পাঠা বাচ্চা।
হ্যাঁ,
ঠিক আছে, আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই।
দেখেন দেখেন দেখেন।
বাচ্চা কোন ছাগলের?
ওই দেখো, ওই দেখো সাদাটা পেট সাদা ছিল আছে ওইটা।
এই দেখেন বাচ্চা দেখেন
ওই দেখো, ওইটাই মোটর কাছে ওইটা মামা।
কত সুন্দর সুন্দর বাচ্চা।
এই যে এটা, এটা এই যে এটার মা এটা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন,
এই যে এটা, ওইটা মামা, ওটার ছাও এই দেখো, এটাও
হ্যাঁ, এটা মানে ওইটা,
ওটার ছাও, এটাও, এই দুইটা বাচ্চাই ওইটার হয়েছে।
দেখেন ছাগল দেখেন আর বাচ্চা দেখেন।
আর ওটা হচ্ছে কিনা।
এই সেন্টু ভাই বাড়ি পাঠা দেওয়া ছিল, তোতাপুরি পাঠা।
হ্যাঁ হ্যাঁ, সব। হ্যাঁ,
এই এই ছাগলটাকে তোতাপুরি পাঠা দেওয়া ছিল। এই যখন বাচ্চা দেখেন, এই তোতাপুরি এসেছে। এগুলো একটু বড় হলে বিভিন্ন জাত নাম বলে বিক্রি হয়, কিন্তু দেখেন ক্রস বিটের বাচ্চা কিন্তু এগুলো।
ওই যে এটা এটা এটা
হ্যাঁ, এই যে ক্রস বিটের ছাগল,
এই যে এই যে তিনটে বাচ্চা এই ছাগলের।
এই ছাগলেরই।
আমার আবার যেটা দেখালে না, ওটা ওই ওর মা এর বোন
হ্যাঁ, এই ছাগল কত বাড়িরই ছাগল, এটা বাড়ির বাড়ির ছাগল।
ছিল। হ্যাঁ হ্যাঁ, বাড়ির ছাগল। ওই যেটা দেখে আসলেন এবারে, ওই সব এক বোনেরা।
জি জি, হ্যাঁ হ্যাঁ, এক বোন,
এই যে এর মা আর এই যে দুইটা বাচ্চা।
হ্যাঁ,
এই দুইটা বাচ্চা,
আমার বাড়িটা সব বোনেরা।
বোনেরা সব আপন, সব রক্ত, সব আত্মীয়, আত্মীয়, সব আত্মীয় এরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একের মায়ের।
হ্যাঁ আচ্ছা, আরো একটি বাড়ি, ওই যে বাড়ি থেকে আসলাম। হ্যাঁ, ওই বাড়িতে আসতেছি। দেখেন বাড়ি বাড়ি যাবো। এই গাভীন আছে নাকি?
এটা একবারে মানে বয়স্ক ছাগল ভাই, হ্যাঁ প্রচুর
বয়স্ক।
গাভিন আছে নাকি?
এই ছাগলটা আমি প্রায় আট দশ বছর ধরে দেখেছি। হ্যাঁ হ্যাঁ,
তাই গাভিন আছে তাও?
গাবি রে ছাগল।
গাভিন আছে। হ্যাঁ,
এটা আমারে পড়ছি।
তোমার তোমার নাম কি গো?
হয় আমারে সার্থক আমারে
স্বার্থ। তাই অনেক বয়স্ক ছাগল, এটাও গাভিন আছে। আরো একটি বাড়ি দেখেন, আরো একটি বাড়ি, এখানে কিছু ছাগল আছে, এখানে কিছু ছাগল আছে। বলতে এগুলো আপনার
না আমার এগুলো না, এ বাড়ি আল্লাহ।
বাড়িওয়ালা?
এই ছাগল কিনা তিরিশ হাজার টাকা কিনেছে।
কোনটা
এটা
এটা মনে হয় গাভিন আছে না?
হ্যাঁ, আবার গাব হয়েছে।
তিরিশ হাজার টাকা দিয়ে কিনছিল এটা?
হ্যাঁ, নাই
বড়।
বড় সে।
বাড়ি আল্লাহ নাই।
আচ্ছা, এগুলো তো এত বাচ্চা সব বেঁচে দিচ্ছে সব।
হ্যাঁ, এর ছাগল দুইটা হয়েছিল বাচ্চা বেঁচেছে, আর আর একটা আছে, ওই লালটার একটা আছে।
কত বেচছে এই দুটো?
এর আগে দুইটা চোদ্দ হাজার নাকি কত বিক্রি করছিল?
হ্যাঁ, চোদ্দ হাজারের মনে হয়।
হ্যাঁ,
এটা চোদ্দ হাজার বিক্রি করছে। আচ্ছা, এটা এখন আছে বাচ্চা।
আর ওইটা কি না, ওইটা এখন করা কত দিয়ে কিনেছে এটা আমি সঠিক জানি না।
আচ্ছা, ওই পাশে কিছু ছাগল আছে
ছোট মা কত দিয়ে কিনেছিল ওইটা লালটা?
তোরে দেখ লিবি
সতেরো হাজার দিয়ে কিনেছে।
সতেরো হাজার। এই যে এই ধরনের ছাগলই পালন করে সব। এই দেখেন, এই যে
আর এটা দেশি, দেশি পেটে থেকে তেরো হাজার দিয়ে বেচলো।
তেরো হাজার।
তেরো হাজার না চোদ্দ হাজার দিয়ে বেচছে দুই বাচ্চা।
আচ্ছা, এই একটা
এই যে এটা পনেরো হাজার, আমি পনেরো হাজার দিয়ে বেচছে এই ছাগলের পেটে থেকে দুইটা।
একটা বাচ্চা, দুইটা পনেরো হাজার।
হ্যাঁ, এটা দেশি,
কত কিনছিলেন বিটি?
বাড়ির ছাগল।
বাড়ি বাচ্চা।
তোমার ছাগলেরই বাচ্চা।
এটা তেরো হাজার কিনছেন।
হুম
এই যে দেখেন, তেরো হাজার হলো এই ছাগলটা, এই যে মুখে পাঞ্চ আছে, যার কারণে তোতা পাটা খাবে একসাথে, এখানে বাচ্চা মনে করেন ভালো আসবে।
হুম হুম হুম
হ্যাঁ, এই যে কালো,
ওই ওই ছাগলের বাচ্চা এটা, ওই যে ওই ছাগলের বাচ্চা এই যে এটা।
এটাও তো তারপর
ওই যে ওইটারই বাচ্চা, এই যে এইটা দেখেন। চলেন দেখেন, আসো আসো, কালারিং বাচ্চা।
কোনটা নেবো?
ভালো আছেন? কয়টা ছাগল আপনার? এই তিনটাই? বাচ্চা একটাই আছে? বেঁচে দিচ্ছেন নাকি সব?
না, এটার বাচ্চা বেচছে একটা এক এক পিস, ওটার একটা আছে খালি।
কোনটা? ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ওইটার তো মারা গেছে, ঠিক আছে আর কি।
ঠিক আছে, পারেন নাই,
এ টেস্ট করার পরে রাত্রে মারা গেছে।
রাত্রে মারা গেছে। এই এই সবগুলো বাচ্চা দিছিল?
হ্যাঁ,
আচ্ছা, এমনি বেচলেন কত টাকা এই সবগুলো বাচ্চার? এবার
ওটার একটা বেচছি পনেরো হাজার টাকা।
খাসি, খাসি বাচ্চা পনেরো হাজার টাকা।
হ্যাঁ, আর এটা এক পিস আছে।
এক পিস আছে। এটা কি খাসি?
না, এটা পাশে।
পাঠি। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? ছাগল আপনারই সব নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখেন একটু ছাগল দেখানোর জন্য ভিডিও নিচ্ছি। হ্যাঁ, এই দেখেন সুন্দর বাচ্চা, এই যে বাচ্চা, এই যে একটা ঘুমাচ্ছে, এই যে বাচ্চা।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই।
এ কয়টা বাচ্চা হয়েছে?
আর হচ্ছে দুইটা।
দুইটা,
এই এটা
এইটা আর এইটা। কতদিন বয়স যাচ্ছে?
এটা এখন এক মাস হয়নি।
এক মাস হয় নাই।
না,
এই ছাগলটা কত কয়বার বাচ্চা পাইছেন চাচা আপনি?
এবিতে পাঁচবার।
পাঁচবার। এর আগের বার কত টাকা বেচছেন সব?
ওই বাচ্চা হলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা বাচ্চা বেচা যায় জোড়া।
জোড়া জোড়া চল্লিশ পঞ্চাশ হাজার বেচা যায়।
হ্যাঁ
আচ্ছা, মানে এবার এই দুটো দিয়ে পাঁচবার পাঁচবার সব দুইবার করে দুটো করে হয়, মানে এক এক জোড়া বাচ্চা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়।
পাঁচবার। হ্যাঁ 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 দুটো করে হয়েছে।
এই চাচা, এই ছাগলটা এই ছাগলটা কত কিনছিলেন?
ছাগলটা বাড়ির ছিল, বাড়ি
বাড়ি ছিল। আচ্ছা, আর এইটার বাচ্চা এটা,
না, এটা এটার বাচ্চা ওইটা
ও এটার বাচ্চা এটা,
ওইটা
ও আচ্ছা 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 বুঝতে, মানে ওই সব আত্মীয় সব, নানি খালা এটারই মেয়ে হলে এটা। এর বাচ্চা পেয়েছেন কত টাকা?
এর বাচ্চা হচ্ছে চল্লিশ হাজার বেচছিল না, এক বছর না, মানে পয়লাবারই দুইটা হয়েছিল, এইবার হয়েছে একটা।
ও এটা, আচ্ছা, মানে প্রথমবারই বাচ্চা হয়েছিল দুইটা, চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছিল।
এটা হ্যাঁ,
আর এবার আবার এই বাচ্চাটা হয়েছে কালারিং বাচ্চা। কার বাড়ি থেকে পাঠা দেন সব এগুলো?
এটা ওই তপন আছে, তপনের
তখন দাদার এখান থেকে দেন। আচ্ছা, খুব সুন্দর। এগুলো এখন বেচার উপযুক্ত হয় না ব্যাপার।
না,
আচ্ছা, এগুলো বেচবেন। এই ব্যাপারী কেমন দাম বলে সবাই সেগুলো?
এখনো ব্যাপারই দেখায়নি, না দেখায়নি, না এটা পাঁচি
আছে না? খাসি এটা পাঠি, তিনটে পাঠি, তিনটে পাঠি বাচ্চা। এগুলো হয়তো রেডি হবে, তখন আবার দেখা যাচ্ছে বিক্রি করবে এগুলো। ভালো আছেন? ভালো আছেন না? ওই বেড়েছিলাম একটু যে আমাদের এই নাটোরের গৃহস্থরা কেমন ধরেন ছাগল মানে লালন পালন করে এই জন্যে। ঠিক আছে, হ্যাঁ ভাই, চাষ থাকেন। দুইটি বাচ্চা, খুবই সুন্দর সুন্দর দুটি বাচ্চা। হ্যাঁ, মানে আজকে বের হয়েছিলাম, আবার বলছি বের হয়েছিলাম যে কারণে। এই যে ভাই আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা ছাগল আপনার?
আমার ছাগল হইলো ভাই এখন আছে পাঁচটা।
পাঁচটা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে বাচ্চা, এই বাচ্চাগুলো সব মেয়ে বাচ্চা নাকি
একটা একটা পাটা।
খাসি?
হ্যাঁ, না না কাটাই।
পাটা আছে এখনো? আচ্ছা, এই তো আপনারই।
হুম,
ওর বাচ্চা পান নাই?
না এর বাচ্চা আপনার মারা গেছে, কিন্তু এটা দুধ খাওয়ায় এটা।
ও দুধ খাওয়া।
হ্যাঁ, খুব দেখেন ভর্তি হইয়া তো মহব্বত করি
হ্যাঁ জি, মহব্বত বুঝে। এই যে দেখেন, এর মা মাগুলোকে একটু দেখাই। এই যে মা, এখন হুবহু তোতা, কিন্তু দেখেন গৃহস্থই বলবে আসলে কি জাতের এটা। দেখেন এই যে,
তাই মানে একটু হালকা ইয়া।
এই যে এগুলো দেখা যাচ্ছে যে এগুলো খামারে গেলে এগুলো হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান বলে বিক্রি করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, একশো একশো পার্সেন্ট।
কত দিয়ে কিনছিলেন এটা?
এটা আপনার ধরেন আমি কিনছিলাম ছাব্বিশ হাজার, আমি আমার এক বাইশটা কিনছিল পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে
পঁয়তাল্লিশ হাজার দিয়ে কিনছিল, পরে আপনি ছাব্বিশ হাজার নিয়েছেন। কবে বাচ্চা পাইছিলেন?
একবারে। এই যে এবারই প্রথমবার
প্রথম বাচ্চা। পাটা ভালো দিছিলেন না?
পাঠা আপনার ইয়ে ভালো পাঠার কাছে নিয়ে গেছি, ডাকে নাই। পরে আপনার এক জায়গা নিয়েছি, টেস্ট করার লাগে ডাকছি কিনা, পরে গিয়ে দিয়ে ডাকি গেছে, পরে ওইখান থেকে ধরাই নি।
ও ও মিস হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, না বলছে বাচ্চা ভালো আসবে, ছাগলটা থেকে বাচ্চা ভালো আসবে। আমাদের আহ, নাটোর বনপাড়া ডিগ্রি কলেজের প্রভাষক আমাদের প্রভাত স্যার একটি কথা সবসময় বলে যে স্রষ্টার দুনিয়াতে কোনো কাজই ছোট নয়। আপনি যদি মনোযোগ সহকারে যেই কাজটাই করেন না কেন আপনার সফলতা আসবেই ইনশাল্লাহ। তার ভিডিও পেয়ে যাবেন। আজকে গেছিলাম তার বাসায়, একটা শিডিউল দিয়ে এসেছি, মানে ওনার কাছ থেকে আমি শিডিউল নিয়ে এসেছি। আসলে উনি ব্যস্ত মানুষ, তো ওনার খামারটা আমি আপনাদেরকে দেখাবো। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আরও একটি বিষয় হচ্ছে যে যে ভিডিও দেখালাম আপনাদেরকে, এরকম ভিডিও যদি আরও চান অবশ্যই আমি বানিয়ে দিব। আর গাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ধারের গাড়ি ভাই, আমার নিজের গাড়ি না, এটা আমাদের এক ভাতিজার গাড়ি। তো ভাবলাম যে একটু চালাই। হ্যাঁ, গাড়িটা আমার একটু এই চালাতে একটু ব্যথা করে, আর আমার জীবনে অনেক স্বপ্ন যে এরকম গাড়ি একটা কিনবো আমি। তো পুরুষ মানুষের বিষয়টা কি জানেন, পুরুষ মানুষ এমন একটা মানে প্রাণী বলি আমি, যে এমন একটা বয়স আছে মানুষের, আপনার যে বয়সে যে জিনিসটা লাগবে তখন সেই জিনিসটি করতে হবে। এটা আমার অনেক শখ। এখন দেখা যাচ্ছে দিন দিন বয়সে ভারত্ব বেড়ে যাচ্ছে, নানান রকম টেনশন পেরেশান চিন্তা ভাবনা আসে এই গাড়ি কেনার সময়। অনেক বিষয় আছে। পুরুষ মানুষ ভাই একটা জলজন্ত একটা মেশিন, এই মেশিনে যতদিন পর্যন্ত তেল থাকে ততদিন পর্যন্ত আপনার মূল্য আপনার পরিবারের কাছে আছে বা অন্যান্য মানুষের কাছেও আছে, পরিবার পরিজন সবার কাছে আছে। তেল যখন শুকা যায় তখন আপনার মূল্য আর থাকবে না। যন্ত্র কল <laughs> আপনার বাবা আপনার জন্য করছে, আমি করছি আমার সন্তানদের জন্য, আমার সন্তানরা করবে তার সন্তানদের জন্য। এই তো পুরুষ মানে মানে মানুষের চরিত্র ভাই। <laughs> ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।